অধ্যায় পুরুষোত্তম যোগ পরম পুরুষের যোগ তত্ত্ব বৈদিক জ্ঞানীর চরম উদ্দেশ্য হচ্ছে জড়জাগতিক বন্ধন থেকে মানুষের মুক্তি লাভ এবং পরম পুরুষোত্তম ভগবান রূপে শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা যে মানুষ শ্রীকৃষ্ণের পরম স্বরূপ উপলব্ধি করেন সে তাঁর কাছে আত্মসমর্পণ করে এবং তার ভক্তিমূলক সেবায় আত্মনিয়োগ করে শ্রী ভগবান উচ ঊর্ধ্বমূলম অধঃাখম আশ্বত্তম প্রহুর ব্যয় ছন্দাংসি পর্ণানি ব্যস্ত পরমেশ্বর ভগবান বললেন ঊর্ধ্ব ও অধঃ শাখা বিশিষ্ট একটি অব্যয় অসত্য বৃক্ষের কথা বলা হয়েছে বৈদিক মন্ত্রসমূহ সেই বৃক্ষের পত্রস্বরূপ যিনি সেই বৃক্ষটিকে জানেন তিনি বেদজ্ঞ আধশ্চর্ধ্বম প্রসৃতা তস্য শাখা গুণ প্রবৃদ্ধা বিষয় প্রবালা অধশ্চ মূলান্যনুসন্ততানি কর্মানুবন্ধী মনুষ্য লোকের এই বৃক্ষের শাখাসমূহ জরা প্রকৃতির তিনটি গুণের দ্বারা পুষ্ট হয়ে অধদেশে ও ঊর্ধ্ব দেশে বিস্তৃত ইন্দ্রিয় বিষয় সমূহই এই শাখাগণের পল্লব এই বৃক্ষের মূলগুলি অধদেশে প্রসারিত এবং সেগুলি মনুষ্যলোকে সকাম কর্মের বন্ধনে আবদ্ধ নরূপমস্হ তথোপলভ नान्तो न चादिर्न च सम्प्रतिष्ठा अश्वत्थमेनम् सुविरूढमूलम् असङ्गशस्त्रेण दृढेन छित्त्वा ततः पदम् तत् यस्मिन् गता न निवर्तन्ति भूय तमेव चाद्यम् पुरुषम् प्रपद्ये यतः प्रवृत्तिः प्रसृता पुराणी एवृक्षेश्व एजगुति উপলব্ধ হয় না এর আদি অন্ত যে কোথায় তা কেউই বুঝতে পারে না তীব্র বৈরাগ্য রূপ অস্ত্রের দ্বারা দৃঢ় এই বৃক্ষকে ছেদন করে সত্য বস্তুর অন্বেষণ করা কর্তব্য যেখানে গমন করলে পুনরায় ফিরে আসতে হয় না কাল থেকে যার থতে সমস্ত কিছু প্রবর্তন ও বিস্তৃত হয়েছে সে আদি পুরুষের প্রতি শরণাগত হও নির্মাণ মোহা দোষা আধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামা দ্বন্দ্বয়ের বিমুক্তা সুখ দুঃখ সংগ্র গছ তৎ যারা অভিমান ও মোহশূন্য শূন্য রোহী নিত্য অনিত্য বিচার পায়ণ কামনা বাসনা বর্জিত সুখ দুঃখ আদি দ্বন্দ্ব থেকে মুক্ত এবং মোহমুক্ত তারাই সেই অব্যয় পদ লাভ করেন না তৎ ভাসেতে সূর্য না শশাঙ্ক না পাবক ই না নিবর্তে তদাম পরমম মম অগ্নি বা বিদ্যুৎ আমার এই পরম ধামকে আলোকিত করতে পারে না সেখানে গেলে আর এই জড় জগতে ফিরে আসতে হয় না সনাতন মন ইন্দ্রিয়ান এই জলজগতে বদ্ধ জীব সমূহ আমার সনাতন বিভিন্নংশ জরা প্রকৃতির বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে তারা মন সহ ছয়টি ইন্দ্রিয়ের দ্বারা প্রকৃতিরূপ ক্ষেত্রে কঠোর সংগ্রাম করছে শরীরম্নতিচ্ছাপ ক্রাম তীশ্বর গৃহীত বৈতানি সংয়াতি বায়ুর গন্ধান ইবাস বায়ু যেমন ফুলের গন্ধ নিয়ে অন্নত্র গমন করে তেমনি এই জড় জগতের দেহের ঈশ্বর যে এক শরীর থেকে অন্য শরীরে তার জীবনের বিভিন্ন ধারাগুলি নিয়ে যায় श्रोत्रम् चक्षुः स्पर्शनं च रसनं घ्राणम् एव च अधिष्ठाय मनश्चायम् विषयान् उपसेवते एजीब् चुक्खु कौर्णोतौग् ज्यूहा नाशिका ओ मोन् के आश्रय कुरे इन्द्रिये विषयसमूहो उपभोग करे, करे। उत्क्रामन्तम् स्थितं वापि भुञ्जानम् वा गुणान्वितम् विमूढा পশ্যন্তী ধ্যান চক্ষুষা মূর লোকেরা দেখতে পায় না কিভাবে জীব দেহ ত্যাগ করে এবং প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে কিভাবে তার পরবর্তী শরীর সেই উপভোগ করে কিন্তু জ্ঞান চক্ষু বিশিষ্ট ব্যক্তিগণ সমস্ত বিষয় দেখতে পান ইতন্তি আত্মবস্থিত প্রকৃত

সূর্যের যে জ্যোতি এবং চন্দ্র অগ্নির যে জ্যোতি সমগ্র জগৎকে উদ্ভাসিত করে তা আমারই তেজ বলে জানবে গামা বিশ্ব চ ভূতানি ধারামসা পুষ্ণামি চৌষধি সর্বা সোম ভূত রসাত্মকা আমি পৃথিবীতে প্রবিষ্ট হয়ে আমার শক্তির দ্বারা সমস্ত জীবদের ধারণ করি এবং রসাত্মক চন্দ্ররূপে ধান জব আদি ওষুধে পুষ্ট করছি অহম বৈশ্বানর ভূত প্রাণী নাম দেহমাশ্রিত প্রাণাপান সময়ুক্ত পচাম জন্নম চতুর্িধম আমি জঠোরাগ্নি রূপে প্রাণীগণের দেহ আশ্রয় করে প্রাণ ও অপান বায়ুর সংযোগে চার প্রকার খাদ্য পরিপাক করি সর্ব চা वेदैश्च সন্নিষ্ট अहमेव वेद्यो চেদর্াইহমেব এ एव হ আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত এবং আমার থেকেই স্মৃতি জ্ঞান ও বিলোপ হয় আমি সমস্ত বেদের জ্ঞাতব্য এবং আমি বেদান্ত কর্তা ও বেদবিদ द्वामौ पुरुष लोके क्षरचाक्षर एव क्षर सर्वाणी भूतानि कुटस्थो क्षर उच्यते खौर ओ अक्षर दु प्रकार जीव रोचे यही जौर जगत समस्त जीव के खौर एवं चीज जगते समस्त जीव के अक्षर बला है उत्तम पुरुषस्वन्य परमात्मे যো লোক্র বিবর্ধ্যর এই উভয় থেকে ভিন্ন উত্তম পুরুষকে বলা হয় পরমা যিনি স্বর ও বয় এবং ত্রিজগতির মধ্যে প্রবিষ্ট হয়ে পালন করছেন ক্ষরম আতীত আক্ষরাচম কত লোকে বেদে চ প্রতো যেহেতু আমি খড়ের অতি এবং অক্ষর থেকে উত্তম সেই হেতু জগতে ও বেদে আমি পুরুষোত্তম নামে বিখ্যাতমূ জানা পুরুষোত্তম স্বে ভজতি মাম, সর্বভাবেন ভারত হে ভারত যিনি নিঃসন্দেহে আমাকে পুরুষোত্তম বলে জানেন তিনি সর্বজ্ঞ এবং তিনি সর্বতভাবে আমাকে ভজনা করেন ইতি গুহ্যতম শাস্ত্রম ইদমুক্তম ময়ানঘ এতদ বুদ্ধা বুদ্ধিমান স্যাত কৃতকৃত্যশ ভারত হে নিষ্প অর্জুন হে ভারত এভাবেই সবচেয়ে গোপনীয় শাস্ত্র আমি তোমার কাছে প্রকাশ করলাম যিনি এই তত্ত্ব অবগত হয়েছেন তিনি প্রকৃত বুদ্ধিমান उ कृतार्थ हन